আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম অসংখ্য ফোনের কালেকশন নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অপ্পোর কালেকশন রয়েছে, রিয়েলমি রয়েছে, ভিভো রয়েছে, আইটেল রয়েছে, রেডমি রয়েছে। দেখতে পাচ্ছেন রিয়েলমির কালেকশন হিউজ হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে, কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই এবং কি আপন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। তো ভাইয়া আজকে আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ সর্বনিম্ন রেটটা দিব ভাই।
আজকে যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাল্লাহ আজকে কেউ যেন খালি হাতে না যায়।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
ওকে, আচ্ছা, আসলে দুই বাইকে পেয়ে যাবেন।
সব সময়ের জন্য আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
আমরা আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত। ওয়ারেন্টি দিব দুই বছর।
ওকে ওকে, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা হলে টাচ ডিসপ্লে ব্যতীত সেম মডেলটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
কুরিয়ার সার্ভিসে নিতে হলে সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেভ করে মডেলটা বলবে বা স্ক্রিনশট দিয়ে পাঠাবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কুরিয়ার কন্ডিশন ফোনটা পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস যখন ফোনটা পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে ফোন হাতে নিয়ে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবে।
আর ফোনের সাথে কি কি গিফট থাকছে?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে আপনার যারা ভিডিও দেখে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার দিয়ে দেবো। ফোন কিনলে আর কিছু কিনাই লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা, শুধু কিনবেন আর ইউজ করবেন।
ইউজ করবেন।
তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ভিভো দিয়ে।
ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই সেভেন্টিন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা
চাইলে আর একবারে ইনশাল্লাহ পাইকারি রেটটাই দিব।
আচ্ছা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দুইটি বক্স।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, কত পাচ্ছি ভাই?
একবারে ছয় একশো আঠাশ জিবি অফার অফার দিয়ে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব বক্স সহ অফার রেট মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারেন।
নিতে পারবেন।
চাচ্ছেন যে নতুন হোলসেল নিয়ে বিজনেস করবেন?
হোলসেল নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পাঁচ পিস নিলে আরও পাইকারি রেটটা কম দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y eleven.
Y eleven.
Y eleven এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা ভাই, চারশো টাকা
পাঁচ হাজার চারশো টাকা, মানে আজকে শুরুতেই ডিসকাউন্ট, মানে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
ডিসকাউন্ট, কেউ বাজাবে না,
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন কোয়ান্টিটি আছে, কালার আছে, অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo Y eighty five. Y eighty five একবারে কমের ভিতরে, পিছনে ফিঙ্গার, বক্স সহ অফারে থাকবে, ফুল বক্স মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Y eighty five কত আজকে? চার হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y ninety three.
Y Colour
Y ninety three. এটা হলো আপনার কালার অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা Y ninety three, colour quantity available তারপর?
available আছে। তারপর আমরা দেখবো এর বড় ভাই Vivo Y ninety three ninety five.
Vivo Y
Y ninety five, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন।
ওকে
ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকায় Vivo Y ninety five, full display এবং কি পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
পাঁচ হাজার টাকা। ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ক্যামেরাটা দেখার মতো ভাই।
আচ্ছা
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ফুল বক্স অফারে থাকবে, একবারে পাইকারি দাম দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে দেওয়া সম্ভব।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo V fifteen.
Vivo V fifteen.
V fifteen.
Okay.
এটা হলো আপনার পপ আপ ক্যামেরা, হিউজ পরিমাণ জনপ্রিয় কাস্টমারদের কাছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা
ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার।
আট হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, আরো অফার করে দিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা এক কথায় ফোন ছাড়া কেউ আজকে বাদ যাবে না।
কেউ আজকে বাদ যাবে না ভাই।
আচ্ছা।
আগে বলছিলাম S one pro.
Vivo S one.
S one.
Okay.
S one, এটা হলো in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা
ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ ক্যামেরা কিন্তু এটার। এক দেখায় যারা খুবই কম বাজেটে in display fingerprint, super AMOLED display, ভালো একটা ক্যামেরা ফোন চাচ্ছেন, এই ফোনটা অনায়াসে নিতে পারেন।
অবশ্যই। অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S one pro.
Vivo S one.
S one pro, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM.
Okay
colour quantity available আছে।
আচ্ছা
ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা।
কত আজকে? সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, তো ওর আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর, টাইপ সি পোর্টটা পেয়ে যাবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo F fifteen.
Oppo F fifteen.
F Fifteen, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM.
Okay
Super AMOLED display, in display finger, full box অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা অপো এফ ফিফটিন, তো ওর super AMOLED display, in display fingerprint.
in display Finger.
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo Y seventy S, Y twenty S.
Y twenty Okay.
Y twenty S. হলো আপনার ওয়াই টোয়েন্টি এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y seventy S.
Y seventy S.
Y সতেরো এস, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, গেমিং ফোন অফারে থাকবে। এটা অনলি ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো।
ওয়াই সিক্সটিন, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে
অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, যারা একটু লং টাইমের জন্য একটা ফোন নেবেন ইউজ করার জন্য, তারা নিতে পারেন কিন্তু এই ফোনগুলো।
অবশ্যই অবশ্যই নিতে পারেন।
আচ্ছা।
তারপর আমরা দেখবো Vivo Y seventy S five G, Y সত্তর S five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Y seventy S five G, okay, আচ্ছা,
একবার অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y seventy three S five G, Y seventy three S five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
Y seventy three S five G, okay, হুম হুম দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই দারুণ ক্যামেরা, চাইলে কিন্তু আপনার ব্যবহারের জন্য নিতে পারেন।
খুবই দারুণ ভাই, অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo Y twenty G, Y twenty G, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল অফার করে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, Y twenty G, okay, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty G.
Y twenty G.
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y twenty, Y twenty, এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
Vivo Y twenty, ওকে, আচ্ছা,
বক্স সহ দিয়ে দেবো অফারের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যেটা বক্স ছাড়া ওটা অফারের মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো রেডমি, রেডমি দেখবো না, আমরা ওপ্পো দেখবো ভাই।
ওকে, আচ্ছা, okay,
Oppo A three S, Oppo A three S huge পরিমাণ জনপ্রিয় কাস্টমারদের কাছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কোয়ান্টিটি যদি দেখতেই পারতেছেন, ফুল বক্স অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো Oppo A five S, A five S, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আবার পিছনে ফিঙ্গারটা পাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতেই পারতেছেন।
A five S, ওকে, আচ্ছা,
একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
পাঁচ হাজার একশো। আচ্ছা, পাঁচ হাজার একশো টাকা এ ফাইভ এস, এটার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
এ ফাইভ এস ফিঙ্গারপ্রিন্টটা পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo F eleven, F eleven, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
Oppo F eleven, ওকে, আট হাজার টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty, A nine twenty twenty, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, twenty twenty,
A nine twenty twenty, okay, আচ্ছা, আট হাজার টাকা, আট হাজার টাকা A nine twenty twenty. আচ্ছা, দুইটা কালার আছে, এখন আপনার যেই কালারটা দরকার নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন।
ওকে
তারপর আমরা দেখবো Realme, Realme C eleven, C eleven, এটা হলো দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
okay, Realme C eleven, আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো রিয়েলমি সি বারো, সি বারো, এটা হলো তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ছয় হাজার এমপি ব্যাটারি, পিছনে ফিঙ্গারটা পাবেন, এক চার্জে দুই দিন, পাওয়ার ব্যাংক লাগবে না এটা ইউজ করলে।
সি বারো, ওকে,
একবার অফার রেট মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi eight A dual, Redmi nine A, দুইটাই রেডমির ফোন দুই বত্রিশ দুই বত্রিশ দুটো অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
eighty twelve, okay, ওকে, চার হাজার পাঁচশো
এইটি ডুয়েল নেন বা রেডমি নাইন নেন, same price, offer rate মাত্র চার হাজার পাঁচশো টাকা।
same price থাকবে। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Tecno Pop six pro, এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Pop six pro চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখবো itel A zero five S, এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, দুইটা প্রোডাক্ট আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
A zero five S. ওকে ওকে, পাঁচ হাজার টাকা। তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখবো Infinix Hot eleven play, Hot eleven play, এটা হলো আপনার হট ইলেভেন প্লে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Hot eleven play. Okay, ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো itel S sixteen pro, দু জিবি র্যাম বত্রিশ জিবি রোম, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
S sixteen pro চার হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো হুয়াওয়ে এল এক্স তেরো, এল এক্স থার্টিন, এটা হলো আপনার তিন জিবি র্যাম বত্রিশ G B ROM, metal body, type C port use করছে, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Samsung A zero four A, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি ফোন, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
A zero four A পাঁচ হাজার পাঁচশো।
খুব দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না ভাই। এটা হলো আপনার ওয়াই ওয়াই সিক্স দুই হাজার দুই হাজার ওয়াই ফাইভ দুই হাজার উনিশ, এটা হলো আপনার তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওয়াই ফাইভ উনিশ। ওকে, চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো ওয়াই ওয়াই সিক্স দুই হাজার উনিশ উনিশ সেটা হলো আপনার দু জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
ওয়াই সিক্স উনিশ। ওকে, চার হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Poco M three, Poco M three, এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা
Poco M three. ওকে, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় পোকো এম থ্রি।
M three.
তারপর
তারপর আমরা দেখবো Symphony, Symphony Z forty seven, এটা হলো আপনার দুই জিবি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা সেভেন।
Z forty seven ছয় হাজার পাঁচশো টাকায় সিম্ফনি জেড ফর্টি সেভেন।
তারপর আমরা দেখবো Redmi ten power, ten power, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবারে অনলি ফোন অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Redmi ten power. Okay, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note ten Pro, Note ten Pro, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full box, full box অফারে দিয়ে দিব।
Note ten Pro. Okay,
চাইলে বক্স মানে চার্জার ছাড়াও নিতে পারবেন, চার্জার সহ নিতে পারবেন। যারা বক্স চার্জার সহ নেবেন অফারে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আর যারা দিবেন অনলি চার্জার ছাড়া নেবেন তারা অফারে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এখন আপনি যেটা দরকার নিতে পারেন। তারপর fourteen C.
তারপর আমরা দেখবো Redmi fourteen C, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তিনটা ভেরিয়েন্ট হবে,
চার জিবি একশো আঠাশ জিবি যেটা ওটা অনলি ফোন অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো।
দুটোই কিন্তু অনলি ফোন ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ অফারে থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এখন যার যেটা ভালো লাগে সে নিতে পারবে সেটা।
তারপর আমরা দেখবো Redmi Note eight Pro.
Redmi Note eight Pro,
Note eight Pro, এটা হলো আপনার দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
ছয় একশো আঠাশ শুধু ফোন অফারে থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, আট হাজার তিনশো।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা।
হুম হুম আট হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Redmi Note eight.
Redmi Note eight,
Note eight এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, গেমিং phone, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
okay okay সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখবো আমরা Redmi Note seven Pro.
Note seven Pro,
এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, Full box
okay, সাত হাজার দুইশো। note seven pro সাত হাজার দুইশো ফুল বক্স।
দুইশো।
তারপর?
তারপর আমরা দেখবো Samsung F thirteen. F thirteen চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপির ব্যাটারি ভাই, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
F thirteen, ওকে, নয় হাজার পাঁচশো। তারপর?
তারপর আমরা দেখবো Tecno Camon twenty.
Tecno Camon twenty,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, in display finger, super AMOLED display, একবারে অফার রেট বারো হাজার টাকা।
okay, কত পাচ্ছি ভাইয়া? বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, নাম বলতে হবে, তাদের জন্য পাঁচশো না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Honor X eight B. X eight B এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো পাঁচশো বারো জিবি রোম ভাই, পাঁচশো বারো জিবি, একবার অফারে দিয়ে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
X eight B, okay, আট জিবি পাঁচশো বারো জিবি, ওকে, সতেরো হাজার পাঁচশো।
ধরলে মনে হবে আইফোন ফিল ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটা ফিল পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না। তারপর আমরা দেখবো ওপো এ আঠেরো, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফার করে দিব, অথেন্টিক ফোন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এ আঠেরো, ওকে, নয় হাজার পাঁচশো। আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট বারো I.
Hot বারো I,
hot বারো আই, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, Hot বারো আই.
আট হাজার টাকা, আট হাজার টাকা হট বারো I.
তারপর আমরা দেখবো Realme C fifty one.
আচ্ছা আচ্ছা, C fifty one,
One এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় সি ফিফটি ওয়ান। তারপর
তারপর আমরা দেখবো one plus Nord C three lite five G.
Nord C three lite five G,
Five G একবার অফার করে দিব আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Poco C three, গরিবের গেমিং ফোন, চার জিবি চৌষট্টি জিবি, অফার দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা C three.
Poco C three, কত? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় Poco C three.
তারপর আমরা দেখবো Reno five Pro five G.
তারপর ভাইয়া? Oppo Reno five Pro five G, okay,
Five Pro five G, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্ডিয়ান ইউজ, একবার অফার রেট দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকার সাথে একটা বাটন ফোন গিফট করে দিব, ফোন কিনলে ফোন ফ্রি, Phone free.
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফোন কিনলেও ফোন কিনলে ফোন ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three. A fifty three এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা A fifty.
A fifty three, ওকে, আট হাজার টাকা, আট হাজার টাকায় A fifty three.
তারপর আমরা দেখবো Reno two Z, Reno Z, Reno Z এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Reno Z, আট হাজার পাঁচশো। তারপর?
তারপর আমরা দেখবো Reno two Z.
Reno two Z.
Colour দুটো অ্যাভেলেবেল আছে, ফুল বক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
একবার ফুল অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় রেনো টু জেড, কালার আছে দুইটা। এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six five G.
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ জি ফোন, অফারে থাকবে ফুল বক্স নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় A fifty six five G.
A fifty six five G.
তারপর?
তারপর আমরা দেখবো A fifty five S five G.
A fifty five S five Okay.
five S five G. আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও five G phone, full box সহ অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Samsung M thirty two.
M thirty two.
M thirty two, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে।
একবার ব্যাকশেলটা ফাটা ভাই, এছাড়া সব কিছু অথেন্টিক, অ্যামোলেড ডিসপ্লে।
ওকে।
একবার অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা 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 তারপর?
তারপর আমরা দেখবো Motorola G nine power.
G nine power.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট হাজার টাকা জি নাইন পাওয়ার। তো ভাই, আজকের মতো কালেকশন শেষ?
জি ভাই, আজকের মতো এই পর্যন্তই কালেকশন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো।
আচ্ছা, সবাই অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ Address হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
ওকে। আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন, এছাড়া আমার ছোট ভাইকে পাবেন।
আচ্ছা আচ্ছা আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব দুই বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
আমাদের ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার, মানে ভিডিওতে দেয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি ভিডিও কলে ফোন দেখে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে ফোনটা নিতে পারবেন। বাকি টাকা দেওয়ার আগে ফোন চেক করে দেন ফোনটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।